Lunera skin care shop. তো ফরহাদ ভাই ইনো কিতা করা নানি মনে হয় এটাও প্রশ্ন। তো তোমার ভাই কিতার লাগি গেছিল ইনো, আর ইনো কিতা কিতা আছে আপনার আর লাগি আজকে আফার আর লাগি আমার ভিডিওটা। সবাই আসসালামু আলাইকুম। উঠছনি ঘুম তাকিন, খাইছনি বাদ দিছনি ফোন চার্জ, আমি আছি তোমার ভাই ফরহাদ। তো সবাই আসসালামু আলাইকুম। আজকে তোমার ভাই ফরহাদের নতুন আর একটা ব্লগ। আমরা আছি এখন বেশি মাত করলাম বন আইলাম সিলেট মিলেনিয়াম সেন্টার, যেগু পড়ছে আপনার জিন্দা বাজার। তোমার ফরহাদ ভাই ইনো কিতার লাগি আইছেন, তাও বেটিন তোর ইনো ভাই ইনো আমি আইছি ভাই, আমার মুখের অবস্থা তো দেখ রায় হাল টাল বারইয়া খালা হয়ে জিরাম। Lunera skin care centre যেগু পড়ছে আপনার মিলেনিয়াম সেন্টারের নিচতলাত, একবারে কর্নারও গেলেও ফাইলি ভাই গো। আর ইগুর মাঝে খেনে ভাই, কারণ ইনো আমার ভাই একজন আছেন যে চায়না থেকে আইছেন, আর তাইন বাংলা মাত খুব কমও বুঝেন। তো বাইর লগে আমার বহুত আগর সম্পর্ক, আর বাইর দোকানও আমি আজকে গেছি কি, আর যার প্রোডাক্ট বাই সব চায়না থেকে এক্সপোর্ট করইন। আর ইনো আপনার লাগে একটা গুড নিউজ আছে, up to fifty percent discount চলে ভাই। তো খবর কিতা বালা নানি কৌসাইন। আর আফারা তোমরা লাগি নিউজ ইগু ভাই আমার ওগু রেফার করছেন আমার ফেসর লাগি। আমি রইদ একটু বেশি থাকি, যার কারণে আমার সিরাম দিছইন, সানস্ক্রিন দিছইন আর ফেস ওয়াশ দিছইন, যেগুলো আমি প্রতিদিন ইউজ করলে বুঝি আমার ফেসও গ্লো আইব ভাই। আর একটা গুড নিউজ আছে ভাই, ভাইয়ে কইছেন এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা হয়, কিছু প্রোডাক্ট বাংলাদেশেও আছে, বাট অনেক প্রোডাক্টও চায়না থেকে আছে, আপনারা সব চেক করে আনতে পারবা। আর আফারা যারা আছেন, যারা নেইল পছন্দ, তারার লাগে আমি ও ভিডিওটা করলাম, আমার কাছে ওগু ভাল লাগছে, কিতা কোন সুন্দর না নিগু উবা উবা ও তো উড়া তারা করা এখানে বা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট আর ফলো দিয়ে রাখিওতে, তোমার ভাই নতুন নতুন ভিডিও লইয়া আইব। আর ভিডিওর লাস্টে আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো দেখার লাগি ভাই তোমরা আসলেও আগ্রহ আছো। চৌকো যারা যারা লেন্স ব্যবহার করতে আগ্রহী আছেন তারার লাগিও ইনো আছে সুযোগ। ইনো ভাই খুব কম টাকার মাঝে বালা কোয়ালিটির লেন্স পাইরা, যেগুলা ভাই কইছেন চায়না থেকে ইম্পোর্ট করছেন। আফা তারা আম্মা তারা ইউজ করেন, ইলান জিনিস বাইরের দোকানের নাই, ইলান খোয়া যাইতো না, সব জিনিসও আছে, যা চাইন তাও পাইবা। তো বাইরের মুখে আমরা কিছু কথা শুনি আই আয়ুকা।
আসসালামু আলাইকুম। আমরা এটা সব ভালো মালে নিয়ে আসা, ভালো প্রোডাক্ট নিয়ে আসা। আমি বাংলা ভাষা, বাংলাদেশে ভালোবাসি। এটা আমি সব ভালো মাল।
আজকাল লাগে সবাই আসসালামু আলাইকুম, আবারও দেখাইব আমার নতুন আর একটা ব্লগ। অতটুকু সময়।